এই কি কথা হচ্ছে রে তোদের?
একটা খবর আছে। বিথিদি হলো আমাদের স্কুলের মালিক গজেন্দ্র সারাভাইয়ের ভাইজি। বিথিদিও এই স্কুলের একজন মালিক, দেখে কে বুঝবে? কি সিম্পল থাকেন, ভাবা যায়?
শোন, এটা কোনো নতুন খবর নয়, কেউ কেউ জানে, আমিও জানি। এটা নিয়ে উনি আলোচনা পছন্দ করেন না।
আরে আরে বেটিয়া, so you are the only daughter of our S D O Sahab, have chance to secure position in Madhyamik exam.
I want to be a private investigator.
আরে ওদের প্যান্ডেলে বসাও, এক্ষুনি তো লাইটটা অফ হবে। বিথি, বিথি রেডি তো? তাকেও পজিশন নিতে বলো।
এবার নৃত্য পরিবেশন করবেন শিক্ষিকা বিথি সারাভাই।
মৌ, কোথায় তুই? হ্যাঁ, কি বলছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি আমি আসছি, দাঁড়া।
বিথিদি এখানেই মেকআপ করছিলেন, একটা ফোন আসায় বাইরে গেলেন।
কোন ক্লাস তোমার? নাচ ভালো লাগে বুঝি?
কি বলছো তুমি? বিথিকা সারাভাইয়ের নাম ঘোষণা করতেই তো উনি এসে নাচ শুরু করলেন, এখনো চলছে নাচ।
স্কুলের বাচ্চাদের নিরাপত্তা রক্ষা এখন সবার আগে দরকারি। স্কুলে বহুত সারে গুন্ডা লোক ঢুকেছে ম্যাডাম, আপনি প্লিজ দয়া করে আগে বাচ্চাদেরকে দেখুন।
আপনি হেডমিস্ট্রেস, আপনি থাকতে স্কুলে গুলি চললো কেন? এত পুলিশ কেন এখানে?
ম্যাম, কি হয়েছে আপনার?
এই মৌহা, কোথায় বিথি? না তা তো জানি না, নিচেই নেমেছেন নিশ্চয়ই।
বিথিদি কি অপূর্ব নাচলেন, তুই দেখলি না? কোথায় ছিলি?
নমস্কার ম্যাডাম, অপূর্ব নাচেন আপনি।
স্টেজে ওঠো, এবার তোমায় ফাউন্ডারের উদ্দেশ্যে মানপত্র পাঠ করতে হবে।
এখানে কিভাবে এলাম?
আরে তুম ইয়া গেছে?
জি স্যার, আপনি চিন্তা করবেন না, আমি এখনই ব্যবস্থা করছি।
It was a good plan indeed, but failed.
ওই লোকটাকে দেখো কাকু, কেমন যেন, তাই না?
আসল নামটা বলছেন না, আপনি চলুন আমার সঙ্গে। হুম, ওদিকে নয়, এই দিকে।
Somebody was trying to push me down from fourth floor roof.
এ এসবের মানে কি? রিভলভার কেন? আমি এখানে টিচার, পড়াই মেয়েদের।
What an audacity! আমার স্কুলে ফায়ারিং আমি বরদাস্ত করব না।
সব কবিতাতেই কি অন্ত্যমিল থাকে? থাকে না তো। সারাভাইদের পরিবারেও সেটা নেই।